ওটা লস দিছি, বিশ্বাস করে।
লস দিয়ে বিক্রি করে দিছে, গরু বিক্রি করে দিছে।
না, জোরে জোরে মারি না,
কোনটা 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 কিনছে মেম্বার সাহেব ওনারা? এটাই না?
1,14,500।
দর্শক 1,14,500 দিয়ে এই গরুটি নিয়ে যাচ্ছে মেম্বার সাহেবের দাফার থেকে। বেশ সুন্দর কালার সম্পন্ন একটি গরু, 1,14,500। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার মেম্বার সাহেবের দাফারে। এখান থেকে আপনাদেরকে কয়েকটি মাংসের গরুর দরদাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
আল্লাহর করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পালার বাজে গরু আছে আজকে নাকি?
হ্যাঁ, পাল্লার বাজে ওই সাইডটা আছে, সাইডে পাল্লার বাজে।
কয়টা কয়টা আনছেন? চারটা পালার বাজে। এইগুলা তো কোরবানিতে আসবে নাকি?
হ্যাঁ, ওই সাইড দাঁত দুই দাঁত করে বয়স।
চার দাঁত দুই দাঁতের আছে গরু। দর্শক আমরা গরুগুলার দাম জানাচ্ছি। এই আপনার সামনের এটা কত চাইবেন?
দাম চাই 95,
95। বাজারে কত বলে?
83, 84, 85।
কত টার্গেট কত আপনার?
আরে 1000 বাড়লে বেচছে।
85 86 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 86।
দর্শক 86 হলে দিয়ে দিবে। দাঁতে কয়টা এটা?
60 দাঁত।
চার দাঁত। পালার বাজে যেহেতু মাংস জিজ্ঞেস করলাম না।
না, মাংসের দরকার নেই, মাংস
ঠিক আছে, এরপরে গরুটা একটু দেখাবেন। এটা কত চাইবেন?
এটা দাম চাই 110, বেচা 100 হলে বেচতে পারে।
110। চাওয়া দাম 110, 100 হলে আখের দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ,
এটাতে দাঁত কয়টা এটার?
60 দাঁত।
চার দাঁত। আমার সাহেব কোথা থেকে সংগ্রহ করে আপনার আজকের গরু?
এটা যশোর।
যশোর থেকে। কালকে কোন হাটে যাবেন? আর
কালকে বাড়িতে দেখলাম,
বাড়িতে থাকবেন, কালকে কোনো হাট নাই। দর্শক টাকা লেনদেন করতেছে মেম্বার সাহেব,
আপনার কথা শুনতেন নয়, আপনার কথা শুনতেন ন। দেন 100 টাকা দেন। আরে
ওটা লস দিছি, বিশ্বাস করে।
লস দিয়ে বিক্রি করে দিছে,
থাপুর দেন না তো ধরে।
না, জোরে জোরে মারি না,
গরু বিক্রি করে দিছে। কোনটা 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 কিনছে মেম্বার সাহেব ওনারা? এটাই না?
1,14,500।
দর্শক 1,14,500 দিয়ে গরুটি নিয়ে যাচ্ছে মেম্বার সাহেবের দাফার থেকে। বেশ সুন্দর কালার সম্পন্ন একটি গরু, 1,14,500। এদিকে মেম্বার সাহেব টাকাটি বুঝে নিচ্ছে। 14,500 না মেম্বার সাহেব?
হুম,
তো থাকবে কিছু লাভ, থাকবে কিছু মোটামুটি?
না, এটা লস হয়েছে।
লস হয়েছে। দর্শক লস দিয়ে আজকে মেম্বার সাহেব গরু বিক্রি করে ফেলছে। কি করবে, গরু হাটে নিতে কস্টিং খরচ বেড়ে যায় নাকি? এখানে যত রাখবে ততই লস হয়।
এটা আছে, এটার দাম 115, 100 হলে বেচছিলাম।
115 চাওয়া দাম, 100 হলে দিয়ে দিবেন।
হুম,
আজকে দামটা আপনি বেশি চাইলেতেছেন, আগে তো 5-10 হাজার থাকতো, আজকে 15,000 চাইতেছেন বেশি।
কয়েক এই যে 5,000 চাই দেখছি, তার 80,000।
80,000।
তো আমি যত কম চাই গৃহস্থ আমরা আন্দাজ নাই তো।
ও তাহলে তাহলে বিপদে আছেন মোটামুটি।
হ্যাঁ, বিপদ আছে।
আচ্ছা দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁতের। দর্শক দুই দাঁতের নিচে আজকে গরু নাই মেম্বার সাহেবের দাপারে, যেহেতু সামনে কোরবানি, আদাতা গরু দিয়ে কোরবানি দেয় না অনেকেই, দেওয়া যায় না, এজন্য ওনারা দাতা গরু সংগ্রহ করে। মেম্বার সাহেব এরপরেরটা কত চাইবেন?
এটা দাম চাইলে 110, বেচাও 100 বা 2,000।
কম হইলে বুঝতে না।
2-1 হাজার এদিক সেদিক। দর্শক, এই গরুটিও দেখার মতো, মাংস ধরবে বোঝা যাচ্ছে, দুই দাঁতের গরুটি।
আর দুইটা
দেখেন গরুটা আমার।
এগুলা কার? আচ্ছা ঠিক আছে মামুর সাহেব, একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন। আর পরবর্তী কোন হাটে যাবেন? আর
শনিবার।
চণ্ডীমুড়া আগামী রবিবার।
জি হ্যাঁ, 0181 55 96 997।
0181 55 96 997। ঠিক আছে মামুর সাহেব, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকদিন। দর্শক, আমরা আরও কিছু মাংসের গরুর দরদাম জানাবো। দর্শক, তার মধ্যে আপনাদেরকে কয়েকটা গরু দেখাই, কারণ বাংলাদেশে বর্তমান যেই বাজারের অবস্থা এবং গরুর দরদাম, তার মাঝে আপনারা যে গরুটা চাহিদা বেশি হয়ে থাকে তার মধ্যে হচ্ছে এই হাড্ডিসার গরুগুলা, যেগুলাতে মাংস ধরে। এবং আমাদের সচরাচর আমাদের সামাজিকতা যেই হচ্ছে আপনার গরু মূলত ক্রয় করে 2-3 ভাগে বা এক ভাগে, অনেকেই সিম্পলি এক ভাগে দেয়, স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ ভাগে দিতে পছন্দ করেন অনেকে। তা আপনারা চাইলে এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। 70, 80, 90 এর মধ্যে যাদের বাজেট, তারা এই ধরনের ছোট গরুগুলো সংগ্রহ করে রাখতে পারেন। কোরবানিতে বেশ সুস্বাদু মাংস, যেহেতু দান সদকা বিভিন্ন ধরনের কাজে, ধর্মীয় কাজে ব্যয় করবেন, ভালো পিওর মাংসওয়ালা গরুটা সংগ্রহ করাই বেটার।
শরীরে।
আমরা আরও কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার।
আর একটা পুরা ফোন পাইছি, অনেক জানি চালাইতাম জানি বাবু।
সব পিছনে দাও, সব পিছনে দাও।
কত?